হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার থ্রি এর সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের সেকেন্ড সেমিস্টারে তোমাদের টোটাল দুটো পেপার আছে, পেপার থ্রি আর পেপার ফোর। তো আজকে ক্লাসটা নেব হচ্ছে পেপার থ্রি এর সিলেবাস নিয়ে, ঠিক আছে? ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও এই সেমিস্টারে, তারা এখানে দেওয়ার নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, আর একটা হচ্ছে six two nine five nine one six two eight two. আর একটা কথা বলে রাখি যে আমাদের চ্যানেলটা, যেটা আমাদের আগে চ্যানেল ছিল নীল সিভা, সেটা সাময়িক সময়ের জন্য একটু বন্ধ থাকার জন্য এখন আমাদের সমস্ত ভিডিওস কিন্তু এই আর কি এই চ্যানেলটাতে যাবে। তো তোমরা কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং শেয়ার করে নিও ফ্রেন্ডসদের সাথে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের পেপার থ্রি এ মোট দুটো ইউনিট আছে এবং দুটো ইউনিট থেকে এটাই তোমাদের পুরো ড্রামা পোর্শন। হুম তো তোমাদের ফার্স্টে ইউনিট ওয়ানে আছে হচ্ছে ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশন। এখান থেকে তোমাদের পড়তে হবে থিমস অ্যান্ড কনভেনশন, ঠিক আছে? মানে ইন্ডিয়ান যে এপিক গুলো আছে সেগুলোর মেন থিম এবং কনভেনশন কি কি। আচ্ছা, দু নম্বরে আছে হচ্ছে the Indian epic and the women question. এটা হচ্ছে ইন্ডিয়ান এপিক থেকে। এখানে তোমাদের বলেছে যে ওমেন কোয়েশ্চেন নিয়ে, মানে ইন্ডিয়ান এপিকে যে সমস্ত ইম্পর্টেন্ট ওমেন ক্যারেক্টার্স গুলো ছিল তাদের উপরেই কিন্তু এই টপিকটা যাচ্ছে। আচ্ছা, তারপরে দেখো তিন নম্বরে আছে হচ্ছে অলঙ্কারা, রসা অ্যান্ড ভাবা। অলঙ্কারা, রসা অ্যান্ড ভাবা, এই তিনটা হচ্ছে তোমার মানে ড্রামারই এক একটা পার্ট এবং এই তিনটা প্রথম ইন্ট্রোডিউস করেছিল হচ্ছে ভরতমুনি তার নাট্যশাস্ত্র বলে যে গ্রন্থ ছিল সেখানে। তো এই তিনটা কিন্তু একে অপরের সাথে রিলেটেড আছে, বিশেষ করে রসা আর ভাবা। আচ্ছা, তারপর দেখো চার নম্বর আছে হচ্ছে Dharma and the heroic. Dharma and the heroic hmm Dharma and the heroic এটা হচ্ছে তোমার এপিকেরই দুটো থিম, মানে এপিক গুলোতে ইন্ডিয়ান এপিকের ধর্মকে কিভাবে দেখানো হয়েছে এবং হিরোইক মানে হিরোইজম জিনিসটাকে কিভাবে দেখানো হয়েছে। আচ্ছা, তারপর চলে আসি ইউনিট টুতে। এখানে তোমাদের তিনটা আর কি নাটক সম্পর্কে দেওয়া আছে। প্রথমটা হচ্ছে অভিজ্ঞানা শকুন্তলম, এটা হচ্ছে লিখেছে হচ্ছে কালিদাস, ঠিক আছে? আচ্ছা, তারপরে দু নম্বরে হচ্ছে মহাভারত আছে। মহাভারতের সমস্ত এপিসোড তোমাদের কিন্তু সিলেবাসে পড়তে হবে, মানে তোমাদের সিলেবাসে দেওয়া নেই। কয়েকটা স্পেশাল পার্টিকুলার আর কি পর্ব তোমাদের কিন্তু সিলেবাসে দেওয়া। দেখো কি কি, the dicing episode, ঠিক আছে, সিকুয়েল টু ডাইসিং, তারপর আছে হচ্ছে বুক অফ অ্যাসেম্বলি হল, হুম তারপর হচ্ছে টেম্পটেশন অফ কর্ণা, আর লাস্ট হচ্ছে the book of effort. এই পাঁচটা পর্ব তোমাদের কিন্তু মহাভারত থেকে দেওয়া আছে। আর একবার বলছি কি কি আছে, the dicing episode, sequel to dicing episode, book of assembly hall, temptation of Karna, আর একটা হচ্ছে বুক অফ এফোর্ট, যেটাকে বুক ফাইভও বলা হয়, ঠিক আছে? আর লাস্ট তোমাদের তিন নম্বরে আছে হচ্ছে মৃচ্ছকটিকা। মৃচ্ছকটিকা হচ্ছে একটি সংস্কৃত মানে তামিল নাটক, এটা লিখেছেন হচ্ছেন সুদ্রাকা। তো এই তিনটা ড্রামা তোমাদের কিন্তু সিলেবাসে আছে ইউনিট থ্রিতে। তিন তিনটাই ভীষণ সুন্দর।
এর মধ্যে তোমাদের মহাভারতটা একটু লেন্দি এবং বাকি দুটো ইজি আছে তুলনামূলকভাবে, এবং মহাভারতটাও মোটামুটি ইজি। তো এই হচ্ছে তোমাদের পুরোপুরি ওভারঅল সিলেবাসটা তোমাদের পেপার থ্রি এর। নেক্সট ক্লাস আমি তোমাদের পেপার ফোর এর সিলেবাসটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.